পদ্ধতি অত্যন্ত ভালো। আপনারা জানেন যারা ভোট দিয়েছে, যারা ভোট দিতে পারেনি বিভিন্ন ষড়যন্ত্রের কারণে, তারাও আমাকে ভালোবাসে। এখানে ভোট যেটা কাস্ট হয়েছে, আমি মনে করি এই ষড়যন্ত্রগুলো যদি না হতো, অনেকে ষড়যন্ত্র করেছে যাতে করে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, একটা ব্যর্থ নির্বাচন এটাকে দেখানোর জন্য অনেকে চেষ্টা করছে। তার সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থীও দুই চারজন যারা ওইটাকে তেল দিয়েছে আর কি, তেল দিয়েছে যাতে করে ভোটাররা মাঠে না আসে। তারপরেও আপনারা জানেন আমার উপজেলায় প্রায় ফিফটি পার্সেন্ট এবং সিটি কর্পোরেশন আটটা ওয়ার্ডে আপনার প্রায় ফিফটিন পার্সেন্ট ভোট পোল হয়েছে। এইটা মানুষের যদি বিশ্বাস থাকতো যে নির্বাচনটা ফ্রি ফেয়ার হবে, অবাধ নিরপেক্ষ হবে, তাহলে আপনার এটা কিন্তু মানুষ আরও ভোট দেওয়াতে উৎসাহিত হতো। এখন বিশ্বাস হয়েছে মানুষের যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যেটা আমরা বিশ্বাস করতাম, মানুষকে বলতাম যে জননেত্রী শেখ হাসিনা কথা দিয়েছে ওটা অবাধ নির্বাচন করবে, এটা অনেকে বিশ্বাস করতো না। কারণ এই কিছু সমাজের যারা কীট আছে, যারা বাংলাদেশকে পিছিয়ে নিতে চায়, যারা এই দেশটাকে কখনো ভালো চায় না, তারা বিভিন্ন বিভ্রান্তিকর প্রচারণার কারণে মানুষ কিছুটা নিরুৎসাহিত ছিল। তারপরেও অত্যন্ত ভালো, মানে আমি বলবো যে ফিফটি পার্সেন্ট ভোট আমার গঙ্গাচড়া নয়টি ইউনিয়নে ফিফটি পার্সেন্ট ভোট পোল হয়েছে। এটা তো বিশাল একটা উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে। তা আমি আশা করব যে এই ভালোবাসাটা, নেত্রীর প্রতি যে ভালোবাসা জন্মেছে মানুষের, নেত্রীর প্রতি যে ভালোবাসাটা মানুষের জন্মেছে, এটা যাতে করে অব্যাহত থাকে। এবং আজকে যেটা জনগণের সঙ্গে কথা বলে বুঝলাম, ওনারা জননেত্রী শেখ হাসিনার ওপর অত্যন্ত খুশি এবং আস্থাশীল যে উনি যা বলে তাই করে, যেভাবে দেশটার উন্নয়ন করছে ঠিক সেইভাবে এই এই নির্বাচনটাকে উনি একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল। কারণ গতবার কয়েকজন ওনার এই সুনামটা ক্ষুণ্ণ করার চেষ্টা করেছিল। উনি যাকে যাকে মনোনয়ন দেয় বরাবরই বলে তোমরা জনপ্রিয়তা, যারা জনপ্রিয় তারা নির্বাচিত হয়ে আসো ফ্রি ফেয়ার ভোটের মাধ্যমে। কিন্তু কিছু কিছু নেতার কারণে গতবার কিছু আসনে হয়তো দুই চারটে আসনে এরকম হতে পারে গণ্ডগোল, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত ছিল না। এ কারণে এবার প্রথম থেকেই জননেত্রী শেখ হাসিনা এবং প্রশাসন, নির্বাচন কমিশন অত্যন্ত সচেতন ছিল যে এই দুই চারটা ঘটনাও যেন আর বিচ্ছিন্ন ঘটনাও যেন না ঘটে। আপনারা দেখেছেন যেভাবে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে, এটা ইতিহাসে বিরল এবং এটাই প্রমাণ করে যে জননেত্রী শেখ হাসিনার সময় উনি প্রধানমন্ত্রী থেকে যে নির্বাচনটা হলো, এটা যদি অব্যাহত থাকে মানুষের কোনো আর কথা থাকবে না, বা ওনার প্রতি বিশ্বাস হারাবে না, সংশয় থাকবে না। এটা কিন্তু প্রমাণিত। আমার গঙ্গাচড়ার লক্ষ লক্ষ মানুষ আজকে ভোটাধিকার প্রয়োগ করেছে, সারা বাংলাদেশের মানুষে। তো যারা অপপ্রচার চালিয়েছিল তাদের এই অপপ্রচারটা বন্ধ করা দরকার। ধন্যবাদ।